আওয়ামী লীগের কর্মসূচি ছিল আজ তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি। আর এই লকডাউন কর্মসূচি কতটা বাস্তবায়িত হচ্ছে এই রাজধানী ঢাকা শহরে, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর গুরুত্বপূর্ণ একটি এলাকা শাহবাগ এলাকা। এটি একটি ব্যস্ততম এলাকা, সবসময়ের জন্য যানজট এবং মানুষের কোলাহলে ব্যস্ত থাকে এই শাহবাগ এলাকা। তবে এখানকার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি, জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ করা হবে আজ। আজ ঠিক করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রাজধানীর এই গুরুত্বপূর্ণ এই শাহবাগ এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি, গত তিন তিন দিন ধরে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ, রেলের বগিতে অগ্নিসংযোগ এবং বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে এবং তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ দেখেছি যে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু চিরুনি অভিযান পরিচালনা করছেন। যে সকল যানবাহনগুলো যাচ্ছেন সন্দেহজনক মনে হলে সেই সকল যানবাহনের এর থেকে কিন্তু তল্লাশি অভিযান পরিচালনা করেছেন। আজকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই শাহবাগ এলাকায় আগের যে দিনগুলোতে যে সকল যেমন গাড়ি ঘোড়া এবং মানুষের জটলা দেখা যায়, আজকে কিন্তু কিছুটা প্রভাব পড়েছে। এখানে কিছু বাস চলছে এবং সাধারণত যে অটো রিক্সা এবং রিক্সা এবং সিএনজি, কিছু কিছু সিএনজি দেখা যাচ্ছে এবং মোটর সাইকেল লক্ষ্য করা যাচ্ছে। তবে আগের তুলনায় কিন্তু আজকের যে যানজট এবং আজকের যে যান চলাচলের যে পরিস্থিতি, এটি কিন্তু কিছুটা প্রভাব পড়েছে বলে মনে হচ্ছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং রাজধানীর যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সে সব পয়েন্টগুলোতেই কিন্তু এই পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা সংশ্লিষ্ট যে সকল সদস্যরা রয়েছেন তারা সবাই কিন্তু অবস্থান করছেন, সতর্ক অবস্থান করছেন। দর্শক, আজকের এই তেরোই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচির সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করেছি শাহবাগ থেকে সময়ের কণ্ঠস্বরে। সঙ্গে ছিলাম আমি জাহিদ হাসান।